এখন মানুষ টাকা চাওয়া দিচ্ছে, এখন আমার স্বামী বাচ্চা বিক্রি করে মানুষের
এই বাচ্চা? হ্যাঁ। কত টাকা বাচ্চা বিক্রি করলো? 5 লাখ টাকা।
আমার স্বামী মেলা ঋণ করছে, সেই জন্য বাচ্চা বিক্রি করেছে।
কত টাকা বিক্রি করতেছে? কত ঋণ করছেন আপনারা?
5 লাখ টাকা।
5 লাখ টাকা। কেন বাচ্চাটাকে বিক্রি করবে কেন?
এখন মানুষ টাকা চাওয়া দিচ্ছে, এখন আমার স্বামী বাচ্চা বিক্রি করে মানুষের
এই বাচ্চা? হ্যাঁ। কত টাকা বাচ্চা বিক্রি করলো?
5 লাখ।
5 লাখ টাকা। এ আপনার কি করণীয় এখন?
আমি দিব না আমার স্বামী,
আপনার স্বামী তো বিক্রি করছে বাচ্চাকে।
আমি দিব না,
বাচ্চাটা কি হয় আপনার?
বাচ্চাটা নাতনি হ্যাঁ।
আপনার নাতনিক বিক্রি করতেছেন কি কারণে?
টাকা পয়সা ইন করছি মেলা, মানসি চায়, ভাত পানি নাই, নদী ভাঙ্গা অবস্থা, মেলা ইন করছে বেটা।
ঋণের কারণে আপনারা বিক্রি করছেন বাচ্চাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভাত পানি নাই, খাবার খাবার কানতে তার সঙ্গে বিক্রি করছে। খুব ভাত হবে পড়ি।
কত টাকা ঋণ করছেন আপনারা?
5 লাখ।
5 লাখ টাকা ঋণের কারণে বাচ্চাকে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, মাথা বার হয়ে গেছে।
আপনার বক্তব্য কি বলেন তো একটু শুনি। আপনি আপনার বাচ্চাকে বিক্রি করবেন?
না।
না।
আপনার বাচ্চাকে বিক্রি করে দেবেন? যে বিক্রি করবে আপনি কিছু জানেন?
হ্যাঁ, আমি শুনলাম এলাকাবাসীর কাছে যে হাবিবুর নাকি বাচ্চা বিক্রি করবে। আসলাম, আসি শুনলাম যে কী কারণে বাচ্চা বিক্রি করবো, বলে আমার ঋণ দফা মেলা হয়েছে। হ্যাঁ, 6-7 লাখ টাকার আমার ঋণ আবার সুযোগ করছি।
জি।
এখন কৃষক তো বাঁচে না, কৃষক তো আর বাঁচবে না। এখন বাচ্চা বিক্রি না করিয়া কি করে? এখন বাচ্চার মা তো এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চা এইটা আর বাচ্চার মা এইটা। এখন যারা সহযোগিতা করতে পারেন একটু সবাই একটু হেল্প করেন, যাতে এই বাচ্চাটা বিক্রি না করে। কথা উঠছে।
বাবা সবাই।
এইটা।